স্নান করে উঠলাম কেবলই, স্নান করে উঠে ঠাকুরের পুজো করছি। তো চলো তোমাদেরকে দেখাই আমার লক্ষ্মী ঠাকুর আর সিংহাসন, এগুলো আমি নতুনই নিয়েছি। তো তোমাদেরকে তো কাউকে দেখানো হয়নি, মাঝে ভিডিও দেওয়া বন্ধ ছিল, মেয়ের পড়াশোনার কথা ভেবে কিছুদিন বন্ধ রেখেছিলাম। মেয়ে এখন একা পড়াশোনা করতে শিখেছে, সে তাই একটু সময় পাচ্ছি, তাই ভাবলাম আবার নতুন করে ভিডিওটা শুরু করি। মেয়েও বারবার বলছে। তো চলো তোমাদেরকে দেখাই, আমি নতুন সিংহাসন নিয়েছি আর লক্ষ্মী ঠাকুরও পেতেছি। তো দেখো এক্ষুনি পুজো করলাম। তো জানি না কেন লক্ষ্মী ঠাকুরের মুখটা কেমন কালো কালো লাগছে, কিন্তু আদৌ ওই রকম না, লাইটের জন্য নাকি জানি না। তো পুজো দিলাম ঠাকুরকে, জল মিষ্টি দিলাম এক্ষুনি। আর এই জবা ফুলগুলো দেখছো অরেঞ্জ কালারের, এগুলো আমার গাছ আছে একটা, সেই গাছেরই ফুল, জবা ফুলগুলো ফুটেছে আজকে, তিনটে ফুটেছে, তোর বাবা তুলে নিয়ে এসেছে। পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ত্রিধমনি খেলনা, এই যে খেলনা নিয়ে বসেছে, এগুলো নিয়ে এখন ছাদে যাবে ও খেলতে।